মানে আমি অবাকের মতো হয়ে গেছি যে আসলে টাকা পয়সা ছাড়াও সময়ের মাধ্যমেও আমাদেরকে সদকা করা যায়। আমার মনে হয় যে আমার জীবনে গেঁথে যাবে এই এমনটা, যেহেতু আগে থেকে এই বিষয়গুলো আমি করে আসতেছি, এখন জানার পর এটা এর প্রতি আমার আগ্রহ আরো দ্বিগুণ হলো আর কি। এটা বন্ধু আপনাদের ডিপ্রেস থাকতেই পারে কোনো না কোনো কারণে, তা আপনার সঙ্গে শেয়ার করলো এবং আপনি তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারলেন না, ফাইন, না পারলেন তো কি, ওই শক্তি তো আপনার নেই, তাহলে আপনি কি করবেন? আসসালামু আলাইকুম, ইজি টু পাওয়ারফুলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে কথা হবে সময়ের দান। সময়ের দান সম্পর্কে, সময় সম্পর্কে আমরা সবাই জানি এবং এমন একটা শব্দ দান, দান সম্পর্কেও আমরা সবাই জানি। তো এখন কথা হচ্ছে এই সময়ের দান সম্পর্কে আজকে বেশ কিছু কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই বলি এই টপিকটা আসার পিছনে কারণ কি। কারণটা হচ্ছে যে আর্থিকভাবে আমরা এমনিতেই আমার যে অবস্থান, সে অবস্থান থেকেই আমি খুব বেশি টাকা পয়সা দান করতে পারি না। তো দান না করার কারণে আমি আমার মনে হইল যে আমি তো সময় বা আমি তো টাকা দান করতে পারতেছি না, বা সেই লেভেলে বা সেই আর্থিকভাবে মানুষের হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি না, বা এমন কিছু মানুষ গ্রামে আছে যে যেগুলো গ্রামের মানুষগুলো তাদের আর্থিকভাবে সহযোগিতা করা প্রয়োজন, ওই সহযোগিতা আমি করতে পারি না। এখন যেহেতু করতে পারি না, তাহলে আর কি কি বিষয় আছে যে বিষয়গুলো করা যেতে পারে, এই কিউরিসিটি থেকেই আজকে বা গুগলে যাওয়ার পর এই বিষয়গুলোকে অ্যানালাইজ করার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম যে আর কোন কোন বিষয়কে আমরা চমৎকারভাবে মানুষকে দিতে পারি। ধরেন যে এলাকায় কোনো দারিদ্র ব্যক্তি আমার কাছে আসলো, আমি তাকে তার অর্থ দিয়ে সাহায্য করলাম, তার মানে এটা হচ্ছে অর্থটা যে দিলাম তার এটা হচ্ছে সদাগা, সদগা। এখন এই যে আমরা বলি সদাগা, এই সদাগা হচ্ছে যে আমার যেহেতু টাকা পয়সা নাই, তাহলে আমি কিভাবে এই সদকা বা সদাকা আমি দিতে পারি, এই বিষয় বা এই কিউরিসিটি থেকেই আমি এই আজকের জীবনের মানে সময়ের দান সম্পর্কে কথা বলবো। তো আমার কথাই প্রথমেই থাকবে যে ধরেন যে আপনি আর্থিকভাবে সচ্ছল না হলে বা প্রতিটা মানুষের সদকা বা দান করা আবশ্যিকতা বা কম্পালসরি বলে আমি মনে করি, এবং এদের হাদিস সম্পর্কে খুব বেশি অবগত আমি নই, এই জন্য আমি ওই বিষয়গুলো যাব না। তবে আমরা যেটা জানি সেটা হচ্ছে আমরা সবাই জানি যে দান করলে আমাদের কি হয়। দান করলে কি হয় বেসিকভাবে আমরা জানি যে দান করলে যত দান করবে যে ব্যক্তি, সে ব্যক্তি তত দুঃ খারাপ সময় বিপদ আপদ থেকে বেশি শুরু করে তাদের তার সময় মানে আল্লাহ যে গোপনে বেশি দান করবে তার তো আল্লাহ রাগ কমিয়ে দেয়, এটা আমরা সবাই জানি। এবং দান সম্পর্কে দান করলে কি হয় এই সম্পর্কে আমরা সবাই অবগত। তো এখন এই সময়ে এইভাবে এই দান করলে কি হয় এই দিকে না গিয়ে সময়ের সময়ে সদকা কিভাবে হয় সেই বিষয়ে আমি জানা বলার চেষ্টা করবো। এবং আসলে প্রথমেই আমি বলি যে ধরেন যে একজন মুমূর্ষু ব্যক্তি বা ধরেন একজন বৃদ্ধ ব্যক্তি, তার আর্থিকভাবে বা তাদের ধন সম্পদ সবকিছুই আছে, তার প্রয়োজনটা কি? তার প্রয়োজন হচ্ছে একজন বৃদ্ধ মানুষ সে একাকিত্ব ফিল করে, তার মানসিকভাবে সে অবসাদগ্রস্ত এবং মানসিকভাবে সে খুবই একাকিত্ব ফিল করে। ধরেন যে তার ছেলে সন্তান থাকার পরও সে বাইরে থাকে বা মানুষের বাইরে থাকে কর্মব্যস্ততায়, এটা স্বাভাবিক, এটা বিষয় মেনে নেওয়াই স্বাভাবিক। কিন্তু তার ওই সময়টাকে কিছু মানুষ প্রয়োজন, যে মানুষগুলোর সাথে সে হাসি খুশিভাবে কথা বলবে, চলতে পারবে, কিছু সময় স্পেন্ড করতে পারবে। এই যে এই মানুষগুলো না থাকা না থাকা ধরেন আপনার টাকা পয়সা ওই ব্যক্তিটার, বৃদ্ধ ব্যক্তির সবকিছুই আছে, কিন্তু নেই কি নেই কি নেই হচ্ছে তার যে একাকিত্ব, এই একাকিত্ব ফিল করা বা একাকিত্বতে লাঘব করা মানুষ নাই। তার মানে ধরেন যে আপনি আপনি আপনার টাকা নাই, আমার মতো মানুষ, যে আপনি ধরেন ওই বৃদ্ধকে আপনার গিয়ে কথাবার্তা একটু সময় দিলেন, এই যে সময় দিলেন, এই সময় দেওয়ার কারণে সে একাকিত্ব দূর করলো বা একাকিত্ব লাঘব হলো। এই যে আপনি তাকে সময় দিলেন কোনো স্বার্থ ছাড়াই, কারণ ওই ব্যক্তিটার সঙ্গে আপনার কোনো স্বার্থ নেই, অবশ্যই স্বার্থ নেই, কারণ নিঃস্বার্থভাবে তাকে সময় দিলেন। এই যে সময় দেওয়াটা, এই সময় দেওয়াটা বলে সদাকা। এই জন্য এই বিষয়টা চমৎকার লেগেছে আমার, কারণ আমি হতবাক, মানে মানে আমি অবাকের মতো হয়ে গেছি যে আসলে টাকা পয়সা ছাড়াও সময়ের মাধ্যমেও আমাদেরকে সদকা করা যায়, যেটা আমার জীবনে জানা, মানে নতুন জানা, এটা আসলে আনবিলিভেবল, কারণ এই বিষয়ে আমি জানতামও না। এবং বললাম তো জানার কিউরিওসিটি ওই জায়গায় থেকে জন্ম নিয়েছে যে আমার তো সেই লেভেলের আর্থিক ম্যানেজমেন্ট বা আর্থিক টাকা পয়সা বা ওই ওই লেভেলের টাকা পয়সা নাই, তাহলে কিছু মানুষকে তো আমাকে সহযোগিতা করতে হবে বা করার মন মানসিকতা নিয়ে আমি চলাফেরা করি। তাহলে যদি করতে না পারি তাহলে কোন স্টেপে গেলে তাহলে ওই জায়গাটা ফিল আপ করা যাবে, এই স্টেপে গেলেই ফিল আপ করা যাবে যাবে। ধরেন আপনাকে আর বেশ কিছু উদাহরণ দিই। ধরেন যে একজন ব্যক্তি বা একজন স্টুডেন্ট, একজন স্টুডেন্টের কথাই ধরি, যেমন ধরেন একজন স্টুডেন্ট আপনার সে তার রোড ম্যাপ যে আছে, তার যে সিলেবাস আছে, সেই সিলেবাসের নিয়ম মাফিক পড়াশোনা করে বা তাকে তার কোর্স যেগুলো আছে এই কোর্সগুলো আপনি সুন্দর ফুলফিল করার জন্য তার টিউটোরিয়াল রাখা আছে। এখন টিউটোরিয়াল যার নাই বা তার আছে বা তার সব কিছুই আছে, এখন সহজভাবে বলার চেষ্টা করি, একটু পেঁচাইলাম, সহজভাবে বলার চেষ্টা করি। সহজভাবে হচ্ছে যে তাকে তার রোড ম্যাপটা ধরায় দিতে পারেন আপনি, তাকে তার পড়া সিলেবাসটাকে কিভাবে খুব শর্ট টাইমে বা ওই সিলেবাসটা কি চমৎকারভাবে তাকে গাইডলাইন করা যায়, এই গাইডলাইন পরামর্শ দিতে পারেন। এই পরামর্শ দেওয়ার কারণে যে আপনি সময় তার পিছনে সময় ব্যয় করলেন, এই সময়টাও হচ্ছে সদাকা। আরো চমৎকার করে বলা যেতে পারে, আরো চমৎকারভাবে বলা যেতে পারে, ধরেন যে আপনি টাকা দিয়ে যে টিউশনি করায় তার এটাকে সদকায়ে জারিয়া হয় কিনা আমি এই বিষয়ে যাব না, কারণ এই বিষয়ে আমার খুব বেশি স্পষ্ট ধারণা নাই নাই আমার। ধরেন কারো বিষয়ে আপনার কোনো স্বার্থ নেই, কারো কারোর যাকে সময় দিচ্ছেন বা ওই স্টুডেন্টকে সময় দিচ্ছেন তার কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়া তাকে আপনি আপনার রোডম্যাপ দেখাই দিলেন, বাবা এইদিকে বা ভাই এইদিকে, বা যেহেতু আমরা মুসলমান ভাই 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 আপনি ভাই এইদিকে যান বা এইদিকে গেলে এই রোডম্যাপটা আমার মনে হয় ভালো হবে। এই যে দিক নির্দেশনা, এই দিক দিক নির্দেশনাটাই হচ্ছে সময়ের ব্যবধানে এটা হচ্ছে সদাকা। তো এই বিষয়টা আমি আকস্মিকভাবে আমার খুব ভালো লেগেছে এবং আল্লাহ যে আল্লাহ আমাদের কি বলি, আসলে পায়ে পায়ে যে আমলগুলো বা পায়ে পায়ে যে ভালো কাজের যে জায়গা আছে, এই জায়গাটাকে আসলে আমরা আসলে বুঝতে পারি না, জানি না বিধায় এই বিষয়গুলো এরকম হয়। ধরেন দান আসলে কি কি হয়, দান শুধুমাত্র টাকা পয়সাই হয় না, দান হয় আপনার শ্রম দিয়ে দান হতে পারে, আপনার জ্ঞান দিয়ে দান হতে পারে, খাদ্যবস্ত্র খাদ্যবস্ত্র দিয়ে হতে পারে, পারিশ্রমিক দিয়ে, জ্ঞান দিয়ে হতে পারে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে শুধুমাত্র টাকার উপরেই নির্ভর করে না, এগুলো দিয়ে আপনারা সদাগা করতে পারেন। ওই যে বললাম যে স্টুডেন্টকে স্টুডেন্টকে আপনি যদি আপনার জ্ঞান দিয়ে বা আপনার রোডম্যাপ দেখায় দিয়ে বা তাদেরকে তাদের তাদের পড়াশোনাটাকে কত সুন্দর করে পরিমাপ করা যায় বা পরিমাপটা বুঝায় দেওয়া, এই যে বিষয়গুলো, বা আপনি তাদের পিছনে সময় দিলেন নিঃস্বার্থভাবে, এই নিঃস্বার্থটাই হচ্ছে যে সময়ের দান। এই সময়ের দানগুলো আমাকে চমৎকার লেগেছে। পরবর্তী স্টেপে বলা যায় বেশ কিছু উদাহরণ আমার কাছে আছে বলা যায়, কারণ আমি এটা নিয়ে বেশ কিছুদিন কিছুদিন না বেশ দুই দিন থেকে স্টাডি করতেছি এবং আমার কাছে দুর্দান্ত লেগেছে। কারণ এই বিষয়টা এত ডিপ, শুধুমাত্র যে টাকা ছাড়াও সদকা করা যায়, এটা আসলে আমার কাছে অসাধারণ লেগেছে। এটা এই এই আমলটা আমি আমার আমার মনে হয় যে আমার জীবনে গেঁথে যাবে এই আমলটা, যেহেতু আগে থেকে এই বিষয়গুলো আমি করে আসতেছি, এখন জানার পর এটা এর প্রতি আমার আগ্রহ আরো দ্বিগুণ হলো আর কি। আচ্ছা, ধরেন ধরেন যে আপনি আপনার সমাজটাকে পরিবর্তন করতে চান। পরিবর্তনের প্রথম একটা পর্যায়ে আমি এটা নিয়েই কথা বলবো, কারণ ধরেন যে আপনি আপনার সমাজের পরিবেশটা পরিবর্তন করতে চান। ধরেন আপনি খুব অর্থবিত্ত একজন মানুষ এবং আপনার হাতে সময় নেই। সাধারণভাবেই আমরা জানি যার হাতে যার টাকা আছে তারা সাধারণ সাধারণভাবে সময় নেই। এখন আমার কাছে সময় আছে কারণ আমার কাছে অর্থ নেই। আপনার টাকা আমার সময়। এখন খেয়াল করেন যে আপনি আপনার টাকা দিয়ে দিয়ে আপনি বেশ কিছু গাছের ব্যবস্থা করে দিলেন। এখন আমি ভাবলাম যে আমার তো কোনো সার্থকতা নেই, আপনার বিনা শ্রমে বিনা পারিশ্রমিকে আমি কেন এর এই কাজটা করব। এখন খেয়াল করেন এই জায়গাটায় এই জায়গাটায় আমার মেন কথা যে আপনি আপনার স্বার্থ ছাড়া, সময় ছাড়া, জ্ঞান ছাড়া সবকিছুই বিনিময়, মানে সবকিছু বাদেই আপনি ওই গাছটা রোপণ করার জন্য কেন সময় দিবেন? কেন সময় দিবেন? এই কারণে এখন থেকে সময় দিবেন যে এটা আপনি যে সময় দিলেন, পরিবেশটার পিছনে সময় দিলেন বা ওই গাছটা রোপণ করার থেকে শুরু করে তার পরিচর্যা পর্যন্ত করা শুরু করে, এই যে সময় দিলেন, এটা হচ্ছে সময়ের দান। এই সময়ের দানে কি হবে? কারণ ওই গাছটা একটা পর্যায়ে সময় সমাজের সমাজের পরিবেশটাকে বা সমাজের ওই জায়গাটাকে যেখানে রোপণ করা হয়েছে ওই পরিবেশটাকে দুর্দান্ত করলো বা চমৎকার করলো। এই যে এই যে সময় দেওয়া, এই যে পরিবেশের ভারসাম্যটাকে আহ পুষ্পটিত করা, এই বিষয়টাই হচ্ছে আপনার সদাগা হবে সামনে, বা এটা এর ফল দুনিয়াও পাবেন, পরকালেই পরকালেও পাবেন। তা এটা হচ্ছে আমাদের মূল কনসেপ্ট ছিল আজকের। কারণ আমি এই বিষয়টা আমি জানার পর আমার কি বলি, এটা আসলে বলার ভাষা নেই, কারণ এত চমৎকার একটা বিষয় আমি জানতে পেরেছি। শুধুমাত্র টাকাই আসলে সদকা হয় না, জ্ঞান, মেধা, শ্রম, পরিশ্রম, অন্ন বস্ত্র, এগুলো আসলে সমাধান হয়। ধরেন একটা সাধারণ হিসাব যে আপনি, আমি যেহেতু কুড়িগ্রামের মানুষ, আমি কুড়িগ্রামেই সদরে ধরেন যে আমি দাঁড়ায় আছি বা কোনো কাজে আসছি, কেউ আমাকে জিজ্ঞাসা করলো হয়তো সুপার মার্কেট কোন দিকে বা ধরেন খলিলগঞ্জ কোন দিকে যাইতে হয়, কেউ না কেউ বলল। এখন পথচারী বললো, এখন ধরেন ওই পথচারীকে আপনি বলে দিলেন যে এই দিক দিয়ে বা ওই দিকে ওই দিকে যা, যেদিকে যে ম্যাপ আছে আপনি বলে দিলেন, গেল। এখন এই যে তার পিছনে সময় ব্যয় করলেন, এই সময়টা হচ্ছে সদকা হবে। এবং তার পিছনে তাকে যদি মনে হয় যে না উনি চিনতেছেই না, আমি তার সঙ্গে সময় থাকলে আপনি গিয়ে তাকে পৌঁছায় দিলেন, এই যে তাকে ফ্রিলি আপনার কোনো তার সাথে কোনো কমিটমেন্ট নাই, তাকে আপনি মানে সেভাবে চেনেন না, তার তার সঙ্গে আপনার আর্থিক কোনো লেনদেন নাই বা কোনো কোনো লেনদেন ছাড়াই তাকে আপনার তাকে একটু সহযোগিতা করলেন, এই সহযোগিতা তো একটা বিষয় আছে। এই যে সময় ব্যয় করলেন তার পিছনে, এই সময়ের পিছনেই হচ্ছে সদকা। আজকের এই মেইন কথাই ছিল এরকম যে আসলে শুধুমাত্র টাকা দিয়েই আসলে সদকা হয় না, সদকা হওয়ার বেশ কিছু বিষয় আছে, তার মধ্যেই হচ্ছে সময়ের দান। এই যে তাদের পিছনে সময় দান করলে, আমরা জানি প্রতিটা মানুষের জীবনেই তাদের দুনিয়াবি যে সময়টা আছে এই সময়টাই তাদের মেইন বিষয়। হ্যাঁ, তো আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ ধরেন যে আপনি আপনার বন্ধুর পাশ বন্ধু বন্ধুর সাথে বা এই দুনিয়ায় আমরা যার সঙ্গেই মিশি, ধরেন যে আপনার যে আয়ুষ্কাল থেকে তাকে তার সময়টাকে দিলেন, যেমন ধরেন আমি গতকালকে আমার বন্ধুকে প্রায় চার ঘন্টা সময় দিয়েছি, এই যে চার ঘন্টা তাকে সময় দিলাম, তার মানে কি আমার যদি জিন্দেগি যতটুকুই হোক, আল্লাহ না করুক যতটুকুই হোক, ওই জীবন থেকে বা দুনিয়াবি জীবন থেকে তাকে আমি চার ঘন্টা উপহার দিলাম, উপহার বলা যাবে না, তাকে আমি সময় দিলাম, এই সময়টা হচ্ছে সদকা জারিয়া। এখন ওই সময়টা নির্দিষ্ট কোন পারপাসে দিলাম সেটাকে খেয়াল করতে হবে। যদি অনৈতিক কোনো কাজে বা যেটা উদ্দেশ্যপ্রবণ কাজে দিলেন সেটা একটা বিষয়, ওটা ওটা ওই সম্পর্কে আমি জানি না। তবে আমি এতটুকু জানি যদি কোনো উদ্দেশ্য থাকে, কোনো পজিটিভ উদ্দেশ্য, তাকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা, তাহলে আপনার করা উচিত তাকে কিভাবে ওই জায়গাটাকে কোনো বুদ্ধি পরামর্শ জ্ঞান দিয়ে তাকে ওই জায়গাটাকে সহজ করে দেওয়া যায়। বা ধরেন খুব ডিপ্রেশনে আছে, কোনো কথাবার্তা বলে বা তাকে এমনভাবে মোটিভেটেড করলেন সে ডিপ্রেশন কেটে কাটায় উঠলো, এমনকি তার ধরেন যে কর্মসংস্থানের সে ব্যবস্থা হচ্ছে না হচ্ছে না কোনো না কোনো কলা কৌশলে বা জ্ঞানের ভিতরে তাকে একটা পর পথ দেখায় দিলেন, ওই পথে সে গেল। এই যে সময় দিলেন তার, বা ভাইতে ভাইদেরকে সময় দিলেন বা নিজের বন্ধুদেরকে এই যে রোড ম্যাপটা দেখায় দিলেন, বা ধরেন যে সে পারিবারিকভাবে খুব খুব একটা খারাপ অবস্থায় আছে বা পারিবারিক খুব সমস্যা চলছে, এই যে তাকে সুন্দর একটা গাইডলাইন করা বা সুন্দর একটা পরামর্শ দেওয়া, এই সেই পরামর্শটা হচ্ছে আপনার এটা সদকা। এই বিষয়গুলো আমার আসলে দুর্দান্ত লেগেছে। আহ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো অনেক কিছু শেখার আছে ভাই। আসলে আমাদের জীবনে শুধুমাত্র আর্থিক লেনদেন বা অর্থের অর্থ আসলে মেন বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি কিভাবে মানুষকে সহযোগিতা করতে পারতেছেন, আসলে আপনি কিভাবে মানুষকে ইউটিলাইজ করতে পারতেছেন, আপনার চিন্তাধারা কি, এর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়গুলো আমার আসলে জানতে পেরে এবং আপনাদের বলতে পেরে খুব ভালো লেগেছে। এবং ইজি টু পাওয়ারফুল পক্ষ থেকে আমি শরীফুল। আর জীবন সম্পর্কে কথা বলার ইচ্ছা আছে, প্রচুর ইচ্ছা আছে জীবনে, আর যাই হোক জীবন সম্পর্কে কথা বলার ইচ্ছা আছে আমার। তো কথা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অনেক কথাই বলার থাকলো, হলো না আর কি, তো হবে অনেক সামনে অনেক কথা আছে, হবে ইনশাল্লাহ, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।